আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নিশ্চয়ই আপনারা স্ক্রিনের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নাম ইয়া হাকামু, এই নামটি দেখতে পাচ্ছেন। আল্লাহ পাকের নিরানব্বইটি নাম রয়েছে, প্রতিটি নামেরই আলাদা আলাদা ফজিলত রয়েছে। আজকে এই নামটি বাছাই করেছি কেন জানেন? এত পাওয়ারফুল, এতটা পাওয়ারফুল নাম, আপনি আশ্চর্য হয়ে যাবেন। ইয়া হাকামু শব্দের অর্থ হলো হে মীমাংসাকারী। আপনি এই নামটা যদি পড়েন তাহলে দিনে পড়লে দিনের কাজ সহজ হয়ে যাবে, রাতে পড়লে রাতের কাজ সহজ হয়ে যাবে, মানসিকভাবে আপনি অনেক বেশি শক্তিশালী হয়ে যাবেন এবং অনেক শক্তি বেড়ে যাবে এবং সমাজে আপনার মান সম্মান বেড়ে যাবে। আপনি ঘুমাতে যাওয়ার সময় ঘুমিয়ে ঘুমিয়ে যদি আপনি পড়তে থাকেন তাহলে কিন্তু আপনি এলহাম প্রাপ্ত হবেন, গোপন সংবাদ প্রাপ্ত হবেন, কঠিন কাজগুলো সহজ হয়ে যাবে। আরও বেশ কিছু ফজিলত রয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আসুন আমরা এই বিষয়টা একটু জেনে নেই। দেখুন, প্রথম যে আমলটার কথা বলবো, এই আমলটা দেখুন আমলে কোরআনী নামক গ্রন্থে এসেছে এবং বিভিন্ন আমলের গ্রন্থ থেকে আমি এই বই এটা নিয়েছি। এটা কিন্তু আসলে কোনো বই নয়, এটা আমার নিজের লেখা একটি পাণ্ডুলিপি মাত্র। যে ব্যক্তি দিনে ইয়া হাকামুর জিকির করে তার জন্য রাতের কাজসমূহ সহজ সাধ্য হয়ে যায়, আর যে রাতে জিকির করে তার জন্য দিনের কাজ সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে কাজ আপনি আটকা পড়ে আছেন, কোনো কাজ করতে পারছেন না, তখন আপনি ইয়া হাকামুর জিকির করেন, আল্লাহ পাক নিজেই মীমাংসাকারী হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে আপনি আমলটা করে দেখুন, আমলে আপনি অনেক বেশি উপকৃত হবেনই হবেন ইনশাআল্লাহ। দেখুন আমল নাম্বার দুই, যে ব্যক্তি নিয়মিত রাতের মধ্যে অংশে উঠে, রাতের মধ্য অংশে উঠে অজু করে পাক পবিত্র হয়ে ইসিমটি ইয়া হাকামু একশত একুশ বার পাঠ করলে ইনশাআল্লাহ মানসিক পবিত্রতা অর্জন হবে, সূক্ষ্ম তত্ত্বের উৎপাদন করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ ইলমে মারিফতের সে ব্যক্তি অধিকারী হওয়ার সম্ভাবনা রয়েছে যদি এই নামটা পড়ে, ইয়া হাকামু ইয়া হাকামু, সুবহানাল্লাহ। এরপরের আমলটা আসুন আমরা একটু জেনে নেই। এই যে আমলটা, এখন আমরা যে আমলটা জানবো, যে ব্যক্তি এই ইসিম সদা সর্বদা পাঠ করবে, সে যা কিছু বলবে অন্যরা তা মনোযোগ দিয়ে শুনবে, সমাজে তার মর্যাদা অক্ষুণ্ণ থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া হাকামু এই নামটা পড়লে আপনি যা বলবেন অন্যরা মনোযোগ দিয়ে শুনবে, সমাজে আপনার মর্যাদা অক্ষুণ্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে দেখুন, আমরা যে গুরুত্বপূর্ণ আমলটার কথা জানাতে চাচ্ছি, জুমার রাতে ইসিমটি পড়তে পড়তে ঘুমিয়ে পড়লে আল্লাহ পাক তার কলবে ইলহাম ও গোপন সংবাদ দান করবেন। জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে যদি ইয়া হাকামু পড়তে পড়তে ঘুমিয়ে পড়েন, তাহলে আপনার কলবে ইলহাম ও গোপন সংবাদ দান করবেন, যা আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটা আমল দেখুন, নিয়মিত এটি পাঠ করলে কঠিন কাজ সহজ হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা। কত গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানলাম। দেখুন, কাজ সহজ না হয় কে না চায়? মনে পবিত্রতা আসে না কে না চায়? সমাজে মনোযোগ দিয়ে আপনার কথা শুনুক, মানুষ শুনুক, এটা কে না চায়? গোপন সংবাদ, এলহাম পাক, এটাও কে না চায়? কঠিন কাজগুলো সহজ হয়ে যাক, এটা কে না চায়? সুতরাং এই আমলগুলো আপনার জন্যই। তাহলে এই আমলটা করবেন, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।